কৈলাসহর মহকুমার ধনবিলাস গ্রাম পঞ্চায়েত এলাকায় এক বৃদ্ধের মৃতদেহ উদ্ধারের ঘটনায় বুধবার দুপুরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ধনবিলাস গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিশ্বরাজ সিনহা তিনি জানান যে তার কাকা পঁয়ষট্টি বছর বয়সী বিন্দু মাধব সিনহা লক্ষ্মী পুজোর দিন থেকেই নিখোঁজ ছিলেন এবং প্রথমে তারা ভেবেছিলেন হয়তো বিন্দু মাধব সিনহা পার্শ্ববর্তী ডলুগাঁও এলাকায় এক আত্মীয়ের বাড়িতে গেছেন, কিন্তু বুধবার হঠাৎই স্থানীয়রা বিশাল ছড়ার জলে একটি মৃতদেহ দেখতে পান এবং সেই মৃতদেহ দেখতে পেয়ে তারা পুলিশে খবর দেয় এবং খবর পেয়ে পরিবার ঘটনাস্থলে পৌঁছয় এবং মৃতদেহটি দেখে নিশ্চিত হয় যে সেটি নিখোঁজ বিন্দু মাধব সিনহারি। এবং এক্ষেত্রে কি জানালেন সংশ্লিষ্টরা শোনাবো আপনাদের।
আজকে একটি খবর আসে আমাদের কাছে যে আহ, ধনবিলাস এখানে একটি ডেড বডি পাওয়া গেছে একটা ছড়ার মধ্যে। তারপর আমরা আসলাম, এসে দেখি আছে যার নাম আইডেন্টিফাই হয়েছে, নামটা হলো আহ, বিন্দু মাধব সিনহা, বাবার নাম লেট বুলা নন্দ সিনহা, বাড়ি দেবীপুর এক নম্বর ওয়ার্ডে।
বয়স কত হবে ওনার?
বয়স আনুমানিক সেভেন্টি ফাইভ।
তো এখন কি মৃতদেহ কি উদ্ধার করা হবে?
হ্যাঁ, এখন উদ্ধার করে আমরা হসপিটাল নিয়ে যাব পোস্টমর্টমের জন্য।
মানে কি?
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। তারা জানালেন যে সেই বৃদ্ধ মানসিক ভারসাম্যহীন ছিলেন এবং কয়েক বছর আগে পরিবারের পক্ষ থেকে তাকে মানসিক হাসপাতালেও চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে পরে তিনি কাউকে কিছু না জানিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসেন এবং তার সাথে এও জানান যে তার কাকা সাঁতার জানতেন না এবং তার ডান হাতও ভাঙা ছিল এবং অবিবাহিত বিন্দু মাধব সিনহা প্রায়ই নিজের ঘর বাড়ি ভেঙে আবারও নতুন করে গড়ে তুলতেন বলে জানান তিনি। এবং বুধবারই তার মৃতদেহ উদ্ধারের ঘটনায় কিন্তু তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।